প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রথম সাম্মেটিভ পরীক্ষা অন্যতম একটি গুরুত্বপূর্ণ কবিতা পাবলো নেরুদার অসুখী একজন কবিতা থেকে প্রশ্ন এবং উত্তর লেখাবো। উত্তর লেখানো ঠিক বলবো না, উত্তর কি কি পয়েন্টস দিয়ে উত্তর লিখতে হয় উত্তর লেখা শেখাবো। কেন উত্তর তোমরা তো অনেক সহায়িকায় বাজার চলতি অনেক বইতে পেয়ে যাবে, তবে পরীক্ষার হলে যদি প্রশ্ন কমন না পাও তাহলে কিভাবে তোমরা বেশ কিছু পয়েন্টসের উপর ভিত্তি করে উত্তর সাজিয়ে আসতে পারবে বা লিখে আসতে পারবে একান্ত না ছেড়ে দিয়ে, সেটাই কিন্তু আসল শিক্ষা এবং আসল পড়াশোনা। সারা বছর ধরে কিন্তু সেরকমভাবেই পড়াশোনাটা করতে হয়। তো বেশি কথা না বলে চলো আমরা পয়েন্টস ভিত্তিক, কারণ এখনকার দিনে আর সেদিন নেই যে পাতার পর পাতা লিখে যাবে আর পরীক্ষক সারাদিন ধরে তোমার খাতা দেখে যাবে। এখন টু the point উত্তরের দিন, পয়েন্টস দেখবে, উত্তর মার্কিং করবে পরীক্ষক। তো যেহেতু তোমরা মাধ্যমিক দেবে, তোমাদের কিন্তু আরও বেশি সচেতন হতে হবে উত্তরের প্রতি। টু the point answer যত লিখবে ততই কিন্তু তোমরা তোমাদের উত্তরের কোয়ালিটি ভালো হবে, কোয়ান্টিটি ভালো হবে, পরিমিত, সংক্ষিপ্ত এবং যথোপযুক্ত উত্তর তোমাদের কিন্তু লিখতে হবে। তো যাই হোক, প্রথম প্রশ্ন অসুখী একজন থেকে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, সে কে, জিজ্ঞাসা চিহ্ন দাও, আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি, বলার কারণ কি? উত্তর লিখবে, পাবলো নেরুদা বিরচিত অসুখী একজন কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে, উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। পরের পয়েন্ট লিখবে, সে বলতে প্রিয়তমা নারী তথা স্বদেশকে বোঝানো হয়েছে। সে বলতে প্রিয়তমা নারী বা তথা স্বদেশকে বোঝানো হয়েছে। দেখো এবারে পয়েন্টসগুলো দিচ্ছি, তোমরা তোমাদের যে উত্তর তোমরা যদি করে থাকো তার সঙ্গে তোমাদের এই পয়েন্টসগুলো মিলছে কিনা দেখে নাও। যদি মেলে তাহলে তো ঠিকঠাক আছে, যদি না মেলে তাহলে এই পয়েন্টসগুলো কিন্তু অ্যাড করতে হবে। পরের পয়েন্টস, প্রিয়জনকে ছেড়ে কবির যুদ্ধক্ষেত্রে যাওয়া এবং ধ্বংস ও মৃত্যুর ভয়াবহতা প্রত্যক্ষ করা। ধ্বংস ও মৃত্যুর ভয়াবহতা প্রত্যক্ষ করা। পরের পয়েন্টস, একদিকে যুদ্ধক্ষেত্রের বীভৎসতা, অন্যদিকে পরিবর্তনের স্বপ্ন, অন্যদিকে পরিবর্তনের স্বপ্ন। ব্যাস, এবারে তোমরা তোমাদের মতন করে উত্তরটা কনক্লুড করবে, শেষ করবে। চলে আসছি পরের প্রশ্নে, ইনভার্টেড কমা দিয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, তারা কারা?
জিজ্ঞাসা চিহ্ন দাও, কেন স্বপ্ন দেখতে পারল না? কেন স্বপ্ন দেখতে পারল না? উত্তর লিখবে, পাবলো নেরুদা বিরচিত অসুখী একজন কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। প্যারা চেঞ্জ করে লিখবে, তারা বলতে শান্ত হলুদ দেবতাদের বোঝানো হয়েছে। তারা বলতে শান্ত হলুদ দেবতাদের বোঝানো হয়েছে। পরের পয়েন্ট লিখবে, রক্তের আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এলে অপমৃত্যু ঘটে শিশু আর মানুষদের। রক্তের আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এলে অপমৃত্যু ঘটে শিশু আর মানুষদের। এই পয়েন্টসটা তোমাদের উত্তরের মধ্যে অবশ্যই থাকে। পরের পয়েন্টস, সমতলে আগুন ধরে গেলে মানুষ নিরাশ্রয় হয়। সমতলে আগুন ধরে গেলে মানুষ নিরাশ্রয় হয়। এই প্রশ্নের উত্তরের শেষ পয়েন্টস, হাজার বছর ধরে মন্দিরে ধ্যানমগ্ন দেবতারা টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে। হাজার বছর ধরে মন্দিরে ধ্যানমগ্ন দেবতারা টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে। এই প্রশ্ন, এই এই উত্তর সংকেতগুলো বা উত্তরের পয়েন্টসগুলো তোমাদের উত্তরের মধ্যে যেন থাকে, তাহলেই কিন্তু তোমাদের উত্তর মোটামুটি কমপ্লিট উত্তর বলেই বিবেচনা করা হবে। আচ্ছা, চলে এসো পরের প্রশ্নে। লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সেই মিষ্টি বাড়ি সেই বারান্দা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, উদ্ধৃতাংশে অতীতের স্মৃতিচারণা যেভাবে ধরা পড়েছে তা বিশ্লেষণ করো। উত্তর লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে তোমরা তোমাদের নিজস্ব মতামত কমেন্ট করে জানিও। না, উত্তর লেখো, পাবলো নেরুদা বিরচিত অসুখী একজন কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। পরের পয়েন্ট লিখবে, দুঃখ আনন্দ যেমনই হোক মানুষ স্মৃতি আঁকড়ে বাঁচতে চায়। পরের পয়েন্ট, কবি বিচ্ছিন্ন মাতৃভূমি থেকে বিচ্ছিন্ন চোখে চোখ রাখা প্রিয়তমার থেকে, এই পয়েন্টটা যেন অবশ্যই থাকে। পরের পয়েন্ট, কবির স্মৃতিতে ভাস্বর হয়ে ওঠে অতীতের ফেলে আসা জীবন, অতীতের ফেলে আসা জীবন। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোথায় কমা কিভাবে সব চূর্ণ হয়ে আগুনে পুড়ে গেল।
জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে পাবলো নেরুদা বিরচিত অসুখী একজন কবিতা থেকে, অসুখী একজনটা ইনভার্টেড কমাতে রাখবে, অসুখী একজন কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে, উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। প্যারা চেঞ্জ করে এবার লিখবে যে পয়েন্টসগুলো তোমাদের উত্তরের মধ্যে অবশ্যই রাখার চেষ্টা করবে। প্রথম পয়েন্টস, বক্তা তার একান্ত প্রিয়জনকে ছেড়ে বাধ্য হয়েছে যুদ্ধক্ষেত্রে যেতে। প্রথম পয়েন্টস হলো। দ্বিতীয় পয়েন্টস লিখবে, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এলো। তিন নম্বর পরের পয়েন্টস লিখবে, যুদ্ধের বিভীষিকায় সভ্যতা, ঘরবাড়ি, শহর সবকিছু ধ্বংস হয়ে গেল। যুদ্ধের বিভীষিকায় সভ্যতা, ঘরবাড়ি, শহর সবকিছু ধ্বংস হয়ে গেল। তোমাদের উত্তরের মধ্যে এই পয়েন্টসটা থাকে। আর যে পয়েন্টসটা তোমরা রাখবে তোমাদের উত্তরের মধ্যে, যুদ্ধের যুদ্ধের নির্মম তাণ্ডবে, যুদ্ধের নির্মম তাণ্ডবে ঘরবাড়ি, সাজানো বাগান, চিমনি, জলতরঙ্গ সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তোমাদের উত্তরের মধ্যে যেন এই পয়েন্টসগুলো অবশ্যই অবশ্যই থাকে, তাহলেই কিন্তু উত্তরটা একটা আদর্শ উত্তর বা পারফেক্ট একটা অ্যান্সার বলে পরিগণিত হবে এবং পরীক্ষকেরও ভালো লাগবে উত্তরগুলো দেখতে। যদি পরীক্ষার হলে একান্ত তোমাদের কমন নাও পাও, যদি এই পয়েন্টসগুলোও তোমাদের মনে রাখ-, মনে রাখ-, মনে রাখতে পারো, তাহলেই কিন্তু তোমাদের কাজ অনেকটাই কিন্তু হয়ে যাবে। তাও প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্কস পাবে, কিছু না মনে থাকতে পারলেও শুধু পয়েন্ট করে লিখে আসতে পারলে। যাই হোক, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।